একজন সাহাবী নাম তার আবু লুবাবা, আর একজন সাহাবীর নাম হচ্ছে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আবু লুবাবা একটা ধনী ব্যক্তি, ওনার বাগানের পাশেই একটা বাগানে বাগান ছিল, যে বাগানের মালিক গরিব। তো গরিব বাগানি বাগানওয়ালা মনে মনে ভাবলেন যে আমার বাগানটাকে এখন প্রাচীর দিয়ে ঘিরে নিতে হবে, যদি আমি ঘিরে না নেই তাহলে পরবর্তীতে সমস্যা হতে পারে। কাজেই তিনি বাগানটাকে ঘেরার কাজ, প্রাচীরের কাজ যখন করছিলেন তখন একটা খাজুরের বাগান সীমানার মিডলে দাঁড় হয়ে গেছে, কাজেই উনি আর বাগানটাকে ঘিরতে পারছেন না। তো আবু লুবাবাকে বলছেন, ভাই আপনি বাগান এই গাছটাকে একটু আমাকে বিক্রি করে দেন। না, আমি বিক্রি করব না। আরেক আবার বলছেন, না তাহলে আপনি আমাকে দান করে দেন। দানও করব না। তাহলে বিক্রিও যদি না করে, দানও যদি না করে, তাহলে সমস্যা আছে। সমস্যা নেই? সমস্যা আছে। তা এই সমস্যার সমাধানের জন্য চললেন মসজিদে নববীতে বিশ্ব নবীর কাছে। সাহাবী মনে মনে ভাবলেন যে এই সমাধানের মালিক একজনই, তিনি হচ্ছেন আমাদের নবী, ওনার কাছে গেলেই সমাধান পেয়ে যাব। তো আল্লাহর নবীর কাছে ওই গরিব সাহাবীটা গেলেন, গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম গরিব মানুষ, আমার বাগানের পাশে একজনের বাগান, তার নাম হলো আবু আবু লুবাবা। আবু লুবাবা বসে আছেন। আবু লুবাবাকে বলেছে যে আমাকে বাগানটা, গাছটা হয় দান করে দেন, না হয় বিক্রি করে দেন। উনি বিক্রিও করতে চান না এবং উনি আমাকে এই বাগান মানে গাছটাকে দান করতেও চান না। দয়ার নবী গো, আপনি এই সমাধানটা করে দেন, তাহলে আমার বাগানটাকে আমি ঘিরে নিতে পারবো। আল্লাহর নবী গরিবের মুখের দিকে তাকিয়ে বলছেন, আবু লুবাবা, তুমি হয় গাছটাকে বিক্রি করে দাও, না হয় তুমি দান করে দাও।
দু হাজার টাকা এস্তাব আলী সাহেব মালাহারের।
মালাহারে বাড়ি ইস্তাব আলী সাহেব, ও বালাহার কাতলামারি, উদয়পুর, উদয়পুর বাসিন্দা। সামনে বক্তব্য শুনছিলেন আর উনি হাসছিলেন। কাছে দুই হাজার টাকা ছিল, আমার বাবাজির বয়সের লোক, আমার বাপের বয়সের লোক, মানে দুই হাজার টাকা আর বিশ কিলো ধান দান করেছেন।
বিশ কিলো ধান, বিশ কিলো ধান, উনি বিশ কিলো ধান।
মাবুদ গো, তুমি আমার বাবাজির দানকে তুমি কবুল করে নাও, মনের আশাকে পূরণ করে দাও, আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো। জাযাকাল্লাহ খাইরান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ গো, এই মানে আমার এই বাবাজিকে তার আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো, বাড়ির সবাইকে তুমি নামাজি বানিয়ে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন। আবু লুবাবাকে আল্লাহর নবী বললেন, আবু লুবাবা, হয় তুমি এই বাগানে ওই গাছটাকে দান করে দাও, না হয় বিক্রি করে দাও। উনি বলছেন, না, আমি বিক্রিও করব না, দানও করব না। এই অবস্থায় আল্লাহর নবী বলছেন, তুমি যদি একটা খাজুরের গাছকে বিক্রি করে দাও বা দান করে দাও, তাহলে তোমার রব তোমার জন্য জান্নাতে একটা খাজুরের গাছ দান করবে।
ওইখানেই বসেছিলেন সৌভাগ্যবান ব্যক্তি, নাম তার আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দাহদা তখন বলছেন, দয়ার নবী গো, এই অফারটা কেবলমাত্র কি আবু লুবাবার জন্য নাকি এই অফারটা অন্যের জন্য? আল্লাহর নবী বললেন, এই অফারটা অন্য জনের জন্য রয়েছে। এবার আবু দাহদা বলছেন, ভাই আবু লুবাবা, আপনি কি আমার খাজুরের বাগান চিনেন? আবু দাহদার কথা শুনে লুবাবা বলছেন, জি ভাই চিনি। আপনার বাগান কে না চিনি? আপনার বাগান হচ্ছে মদিনার একটা প্রসিদ্ধ বাগান, অতএব আপনার বাগান চিনি। শেষ পর্যন্ত আবু দাহদা বলছেন, ভাই ওই খাজুরের গাছটার বিনিময়ে আপনাকে আমার খাজুরের বাগানটা বিক্রি করতে চাই, আপনি আমার খাজুরের বাগান নিয়ে নেন আর আপনার ওই খাজুরের গাছটা আমাকে দিয়ে দেন। ওই বাগানের ভিতরে কুয়া ছিল, ওই বাগানের ভিতরে বাড়ি ছিল। তাহলে সেই বাগানের ভিতরে কুয়া যদি থাকে, পানির ব্যবস্থা থাকে, মরুভূমিতে পানির ব্যবস্থা থাকলে তার বাগানের দাম কত হতে পারে? খাজুরের গাছ, খেজুরের বাগানের ভিতরে অনেকগুলি খাজুরের বাগান ছিল, খাজুরের গাছ ছিল। তাই আবু লুবাবার কথা শুনে আবু দুবাবা আবু লুবাবা যখন শুনছেন, আবু আবু দাহাদা বলছেন যে ভাই একটা খাজুরের গাছ দিয়ে দাও, বাগানটা তুমি নিয়ে নাও। আবু লুবাবা বলছেন, মনে মনে ভাবছেন হয়তো আমাকে ইয়ার কি করছে, মজাক করছেন। আবু দাহাদা বলছেন, ভাই আপনার সঙ্গে ইয়ার কেউ করি না, মজাকও করি না, বরং আপনার কাছে আমি দিতে চাই, বিনিময়ে আমার আল্লাহর কাছে আমি একটা জান্নাতে খাজুরের বাগান চাই। রফিকুল ইসলাম ভাই রফিকুল ইসলাম পাঁচশো টাকা দিয়েছেন, জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। তাই এবার দান করে দিলেন। আবু লুবাবা বললেন, ঠিক আছে, আপনাকে আমার খাজুরের গাছটা দিয়ে দিলাম, আপনি আমাকে বাগান দিয়ে দেন। দুইজন কমপ্লিট হয়ে গেল বোঝাপড়া। এবার আবু দাহাদা ছুটতে ছুটতে বাড়ির দিকে গেলেন, বিবিকে ডাক দিয়ে বলছেন, ওরে উম্মে দাহাদা, বাড়িতে আর থাকা চলবে না, বাড়ি থেকে বার হয়ে চলে এসো। উনি মনে মনে ভাবলেন, স্বামী যান বাড়ির বাইরে তো এইভাবে চিৎকার করে ডাকে না কেন, এবার ডাকছে কি হলো? আবু দাহাদা বলছেন, ওরে আমার বিবি, ওরে আমার স্ত্রী, আমাদের খাজুরের বাগানকে বিক্রি করে দিয়েছি, খেজুরের বাগান আর আমাদের নয়, আর আমরা এ বাড়িতেও থাকতে পারবো না, চলে এসো। আবু দাহদার স্ত্রী বলছে, এমন কে সৌভাগ্যবান ব্যক্তি রয়েছে গো, আমাদের বাগানটা কিনবে, এত বড় বাগান কে কিনেছে মদিনার, এমন কোন লোক আছে? শেষ পর্যন্ত আবু দাহদা বলছেন, বেগম তুমি শোনো, আমি দুনিয়ার কোনো মানুষকে বিক্রি করিনি, বরং আমি জান্নাতের বাগানের ভিতর জান্নাতের বাগানের বিনিময়ে আমি আমার আল্লাহর কাছে আমার খাজুরের বাগানটা বিক্রি করে দিয়েছি। জোরে বলুন না রে তাকবীর। আমার ভাই আমার বন্ধুরা, আবু দাহাদার স্ত্রী কোনো কথা না বলে বরং বললেন, খুব ভালো করেছ, এই খাজুরের বাগানের বিনিময়ে যদি জান্নাতে একটা খাজুরের বাগান পেয়ে যায়, এর থেকে ভালো কথা কি হতে পারে, ভালো কাজ কি হতে পারে? সেই জন্য বলছিলাম ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী সাহাবীদেরকে যেভাবে প্রশিক্ষণ দিয়েছেন সেভাবে সাহাবীরা প্রস্তুতি গ্রহণ করেছে, জীবন দিয়েছেন, মাল দিয়েছেন, তবে আমাদের মতো মানুষের কাছে ইসলাম পৌঁছিয়েছেন।
এই গ্রামের শুকুর বলে একজন পাঁচশো টাকা।
শুকুরউদ্দিন বলে একজন ব্যক্তি এই গ্রামে বাড়ি, আল্লাহ তোমার নবীর মাদ্রাসা চালানোর জন্য পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তোমার বান্দার দানকে তুমি কবুল করে নাও, মনের আশাকে তুমি পূরণ করে দাও। আরেকজন যুবক ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ আমার যুবক ভাই দানকে তুমি সাথে মঞ্জুর করে নাও, মনের আশাকে পূরণ করে দাও। জাযাকাল্লাহ খাইরান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। ভাই চেয়েছিলাম দশ হাজার আর পাঁচ হাজার, পাওয়া যাবে না? না আপনাদের আগে কালেকশন হয়ে গেছে? জি
না হয়
হয়নি তো পাঁচ হাজার টাকা দেওয়ার লোক নেই না। আমার কথা শুনে আপনাদের ভালো লাগছে না, নেমে যেতে বলছেন, তাই নাকি?
না, গ্রামে হয়ে গেছে।
ও গ্রামে তো হয়ে গেছে, মোটা মাছ ধরাই হয়ে গেছে, তাই না? তো মাশাআল্লাহ ভাই, আমি পাঁচ হাজার টাকা যদি আপনাদের জন্য লোড হয়ে যায়, বোঝা হয়ে যায় দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা, আমি আর একটু নিচের দিকে নামিয়ে আসলাম। আমি আপনাদের কাছে দুইটি করে হাজার টাকা চাইছি, দুইটি হাজার করে, দুইটি হাজার করে টাকা আমি দশ জনের কাছে নেব, দশ জনের কাছে নেব, আর একটি করে হাজার টাকা আমি ত্রিশ জনের কাছে নেব। এবার বলবেন কেন? আপনাকে বলছি, আমরা যে কোরআনের আজকে কথাগুলি বলছি, যে কোরআন আমাদের মাদ্রাসাতে পড়ানো হয়, যে কোরআন আমাদের বাড়িতে সবার বাড়িতে বাড়িতে রয়েছে, এ কোরআনগুলিকে আমরা দেখতে পাই সাদা কাগজে কালো কালি দিয়ে লেখা আমরা দেখি। কিন্তু একজন দার্শনিক তিনি বলছেন, তোমরা দেখো কালো কাগজে সাদা কালো কালি দিয়ে সাদা কাগজে লেখা, আর আমি দার্শনিক বলছি কোরআনগুলিকে সাদা কাগজে কলমের কালি দিয়ে লেখা নয়, বরং আমি দার্শনিক দেখছি এই কোরআনগুলিকে লেখা আছে শহীদের রক্ত দিয়ে।
শফিকুল ইসলাম বলে একজন ভাই পাঁচশো টাকা।
শহীদরা রক্ত দিয়েছিল বলে এ কোরআন পৃথিবীতে এসেছে। শহীদরা যদি রক্ত না দিতেন তাহলে এ পৃথিবীতে কোরআন নামক জিনিসটা আসতো না। সেই জন্যে দার্শনিক বলছে কোরআনটাকে লেখা হয়েছে শহীদের রক্তর উপরে। এই জন্য বলছিলাম ভাই, আপনারা সামনে যারা বসে আছেন তারা আল্লাহর কাছে নিয়ত করুন, আল্লাহ গো তোমার জীবন, তোমার দিনের জন্য, কোরআনের জন্য যদি জীবন দেওয়া লাগে জীবন দেব, কিন্তু যদি এই নিয়াত করে কেউ যদি না মারা যায় তাহলে মৌত মুনাফিকের মৌত হবে, ইমানদারের মৌত হবে না। সবাইকে শহীদ হয়ে মৃত্যুবরণ করতে হবে, এর নিয়াত নিয়ে মরতে হবে। সেই জন্য বলছি ভাই, সামনে যারা বসে আছেন তাদের কাছে বলবো, আজকে আল্লাহর কাছে নিয়ত করুন, আল্লাহ তোমার কোরআনের জন্য, তোমার কোরআনের জন্য সাহি সাহাবীরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে।
উদয়পুরের আব্দুল হক, হাজি আব্দুল হক সাহেব দু হাজার টাকা দিল।
আজকে বর্তমান সময়ে আমাদের কাছে জীবন দেওয়ার সেই রকম কোনো ব্যবস্থা নেই, কিন্তু তোমার জন্য আজকে মাল দেওয়ার ব্যবস্থা আছে। এই জন্য তোমার কোরআনের জন্য আমি এক পারা কোরআনের দাম একটা হাজার টাকা দেব। তিরিশ জন তিরিশ জায়গা থেকে দাঁড়িয়ে বলবেন, আমরা তিরিশ জন যুবক আছি, তিরিশ জন মিলে আমরা তিরিশটা পাড়ার কোরআনের দাম দেব। একবার নারে তকবীর আওয়াজ হবে। একজন সর্বপ্রথম মার্দে মুজাহিদের ভূমিকা পালন করার জন্য বলবেন, মাওলানা সাহেব কোরআনের জন্য জীবন দেওয়া যদি লাগে জীবন দেব, তবে আজকের দিনে আমি কোরআনের জন্য একটা হাজার টাকা দেব। একবার নারায়ে তাকবীর হয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে উঠে বলবেন আমি একটা হাজার করে টাকা দেব। তিরিশ জন তিরিশ জায়গা থেকে দাঁড়িয়ে তিরিশ জন তিরিশটা হাজার টাকা দিবেন, আর আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার কোরআনের জন্য জীবন দিতে না পারলেও কিন্তু তোমার কোরআনের জন্য একটা হাজার টাকা দিলাম, আর যদি ভবিষ্যতে কোনোদিন জীবন দেওয়া লাগবে সেদিন আমার রক্ত কেন আমার কলিজাটা পর্যন্ত কোরআনের জন্য দিয়ে দেব। এবার বলো নারে তাকবীর। কে আছেন ভাই? একটা হাজার টাকা নেব, একটা করে হাজার। বর্তমান সময়ে একটা হাজার টাকার খুব একটা মূল্য নেই। দুই দিন যদি লেবারের কাজ করা যায় তবু দুই একটা হাজার টাকা ইনকাম হয়। একটা করে হাজার টাকা নেব। একজন পাঁচ হাজার টাকা একশো টাকা দিয়েছে, কোথাকার কি বললেন জানি না। শুক্রবারই থেকে আর একজনকে দুই হাজার টাকা দিয়েছে, নামটা ভুলে গেছি। আল্লাহ আমি ভুললে কি হবে তুমি তো জানো। আল্লাহ তোমার নবীর মাদ্রাসার জন্য উদয়পুরের আব্দুল হক সাহেব,
মাস্টার আবুল হোসেন সাহেব দু হাজার টাকা দিয়েছে।
মাস্টার আবুল হোসেন সাহেব দুই হাজার টাকা,
মোহনপুর গ্রামের একজন পাঁচশো টাকা।
মোহনপুর গ্রামের একজন পাঁচশো টাকা,
সোনাপুর থেকে প্রধান খলিলুর রহমান প্রধান দু হাজার টাকা।
মানে সোনাকুল থেকে ও সোনাপুর থেকে প্রধান দুই হাজার টাকা।
সোনাপুর
দানটা অনেকটাই কম হয়ে গেছে, তো দিয়ে চলে গেছে।
দিয়ে দিয়ে
আল্লাহ তোমার বান্দারা যা যা দিয়েছে, যে যা দিয়েছে তোমার বান্দাদের দানকে তুমি কবুল করো, মনের আশাকে তুমি পূরণ করে দাও, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। আর কে দিল ভাই এটা? কি নাম ভাই? আব্দুল আব্দুল হাকিম। মাশাআল্লাহ, নারে তাকবীর। আমার ভাই আব্দুল হাকিম সাহেব উনি এক হাজার টাকা দিয়েছেন। তিরিশ জনের মধ্যে সর্বপ্রথম ভাই আব্দুল হাকিম সাহেব উনি একটা হাজার টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। ভাই দুই নম্বর আব্দুল হাকিম সাহেবের জোড়া বা সঙ্গে হওয়ার জন্য আরেকজন কে আছেন? একটা হাজার টাকা দেনেওয়ালা ভাই আমার শ্রদ্ধেয় ব্যক্তি, আমার শ্রদ্ধেয় বড় ভাই উনি চলে এসেছেন। আমি আর হয়তো কথা বাড়াতে পারছি না, যেহেতু আমার টাইমে এখন পাঁচ মিনিট আছে, এরপরেও ওনাকে বসিয়ে রেখে আমি কথা বলবো এটা বেয়াদবি ছাড়া আর কিছু নয়। যেন উনি অনেক জ্ঞানী মানুষ, উনি অনেক সম্মানের মানুষ, সে সম্মানীয় ব্যক্তিকে বসিয়ে রেখে কথা বলবো এটা ঠিক না। সেই জন্য আমি আর বেশি কিছু বলবো না। একজন আমার ভাই আব্দুল হাকিম সাহেব উনি এক হাজার টাকা দিয়েছেন, আরেকজন বাবাজি এক দুইশো টাকা দিয়েছে। আমি আর একজনের কাছ থেকে একটা হাজার পেলে খুশি হয়ে যেতাম। কি নাম ভাই?
আমার স্ত্রী
জাকির হোসেন, নারে তাকবীর। ওনার স্ত্রী একটা হাজার টাকা দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আর একজন ছোট্ট ছেলে পঞ্চাশ টাকা দিয়েছে, আর একজন ভাই আমার এক হাজার টাকা দিয়েছে, আর একজন পাঁচশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। আয় আল্লাহ, তোমার বান্দারা যে যা দিয়েছে তোমার বান্দাদের মনের আশাকে তুমি পূরণ করো, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো, আমিন। আয় আল্লাহ, যারা দান করেছে তাদের আত্মীয় স্বজন যারা নীরব নগরের মাটিতে চলে গেছে, আল্লাহ তাদের কবরের শাস্তিকে তুমি মাফ করে দাও, সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দাও। ছোট্ট।